আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব বর্তমান বাংলাদেশে যে সবচেয়ে জনপ্রিয় যে কয়টি মাছ রয়েছে বা আলোচিত মাছ রয়েছে তার মধ্যে অন্যতম সুবর্ণ রুই মাছ চাষ সম্পর্কে। আমরা এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আলোচনা করব এই মাছটা কীভাবে উদ্ভাবন করা হয়েছে, হ্যাঁ, তাছাড়া হচ্ছে কি মাছের চাষ পদ্ধতি, পুকুর নির্বাচন এবং পুকুর মেরামত, খাদ্য দিবেন কিভাবে এবং কিভাবে চাষ করবেন এবং কী কারণে মাছ চাষ করেও আপনার লসের সম্মুখীন হন এবং এই মাছের পোনাটা কোথা থেকে সংগ্রহ করবেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে এসব আলোচনা করা হবে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সুবর্ণ রুই হচ্ছে কি বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের এই যে বৈজ্ঞানিকদের মানে বিশেষ গবেষণার ফসলই হচ্ছে এই বলতে গেলে সুবর্ণ রুই। এটি প্রথমে এই মাছটি যখন জাত উন্নত করা হয় সেক্ষেত্রে হচ্ছে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীগণ প্রথম হচ্ছে কি তারা তিনটি নদী থেকে রুই মাছ সংগ্রহ করে থাকে, যেমন হচ্ছে গিয়ে হালদা নদী, ব্রহ্মপুত্র নদী এবং যমুনা নদী থেকে সেটাকে থেকে তারা রুই মাছটা সংগ্রহ করে। সেটাকে দ্বৈত এলিল ক্রসিং এর মাধ্যমে 9টি ধাপে প্রথমে তারা বেস পপুলেশন তৈরি করে। তারপর বেস পপুলেশন থেকে সিলেক্টিভ ব্রিডিং মাছ সিলেকশনের মাধ্যমে হচ্ছে গিয়ে তারা 2009 সালে তাদের ফার্স্ট জেনারেশন F1 যে ফার্স্ট জেনারেশন F1 রুই মাছটি সেটা তারা উদ্ভাবন করে। পরবর্তীতে হচ্ছে গিয়ে এটা কিন্তু যে F1 যেটি ছিল এটা কিন্তু বেস পপুলেশনের থেকে ছিল হচ্ছে গিয়ে 7.5% বেশি হারে উৎপাদন হতো এবং বেশি হারে বৃদ্ধি পেত। পরবর্তীতে হচ্ছে গিয়ে তারা সিলেক্টিভ ব্রিডিং এর মাধ্যমে মানে ফ্যামিলি সিলেকশনের মাধ্যমে তারা দ্বিতীয় প্রজন্ম এবং তৃতীয় প্রজন্ম উদ্ভাবন করে। পরবর্তীতে 2020 সালে তারা সুবর্ণ রুই যেটি চতুর্থ প্রজন্ম এটি তারা উদ্ভাবন করে। কিন্তু পরবর্তী দেখা যাচ্ছে যে সুবর্ণ রুই যেটি মানে শেষ চতুর্থ প্রজন্ম সেটির মানে উৎপাদনশীল বা বৃদ্ধি ছিল হচ্ছে গিয়ে 20.12% বেশি, যেটি বর্তমান সময়ে বাংলাদেশে মাঠে মানে মাছ চাষের জগতে জনপ্রিয়তা লাভ করেছে, যা 2020 সালে উদ্ভাবন করেছে চতুর্থ প্রজন্ম যে মাছটি সুবর্ণ রুই। দেখেন এটি হচ্ছে গিয়ে এদের জেনেটিক সিলেকশনের মাধ্যমে এটি উদ্ভাবন করা হয়েছে, তাই এটি জেনেটিক্যালি এটি খুবই ইমপ্রুভ করা হয়েছে। তারপর যে এই মাছটির রোগ প্রতিরোধ ক্ষমতা অবশ্যই নর্মাল মাছের থেকে বেশি, হ্যাঁ, এই মাছের হচ্ছে গিয়ে তারপর হচ্ছে গ্রোথটাও বেশি হয়ে থাকে, বৃদ্ধিও বেশি হয়ে থাকে অন্যান্য মাছের থেকে, অন্যান্য জাতের রুই মাছ থেকে কিন্তু এই মাছের গ্রোথটা বেশি হয়ে থাকে, যেটা 20.12% হারে বৃদ্ধি পেয়ে থাকে। এবং এই মাছটির জেনেটিক্যালি ভেরিয়েশন রয়েছে, যার ফলে এই মাছটির মানে চাষে সহজে লাভবান হওয়া যায়, সেক্ষেত্রে এই মাছটি জনপ্রিয়তা লাভ করে। প্রিয় দর্শক, তাহলে এই সুবর্ণ রুই মাছের বৈশিষ্ট্য কী কী? সুবর্ণ রুই মাছের অন্যতম তিনটি বৈশিষ্ট্য রয়েছে, যেটি হচ্ছে কি এই মাছের যে প্রথমে বললাম যে গ্রোথ হচ্ছে অন্যান্য রুই জাতির থেকে 20.12% বেশি হয়ে থাকে এবং এই রুই মাছটি প্রজনন মুক্ত মানে ইনব্রিডিং মুক্ত হয়ে থাকে, যার ফলে হচ্ছে চাষিরা সহজে লাভবান হয়। তাছাড়া হচ্ছে কি এই মাছের রংটা একটু রঙিন বা একটু মানে পছন্দনীয় বা লালচে রঙের হয়ে থাকে, যার ফলে হচ্ছে এই মাছটি বাজার দাম ভালো পাওয়া যায়।
প্রিয় দর্শক, এই তো গেল হচ্ছে কি মাছের উদ্ভাবন কৌশল, মানে 2020 সালে তাদের সুবর্ণ রুই যে চতুর্থ জেনারেশন সেটাই মোটামুটি বাংলাদেশের মাছ চাষে জনপ্রিয়তা লাভ করেছে। সম্মানিত দর্শক, এখন আমরা আলোচনা করব পুকুর নির্বাচন। দেখেন, আপনি যে মাছ চাষই করেন না কেন সেই মাছ চাষের ক্ষেত্রে কিন্তু আপনাকে সুন্দর একটি পুকুর নির্বাচন করতে হবে এবং পুকুরের যে প্রস্তুতি সেটি আপনাকে খুব সুন্দরভাবে করতে হবে। আমরা যেমন মানুষ যেমন বসবাস করার জন্য বাড়িঘর থাকে, বাড়িঘর যত সুন্দর এবং সুন্দর থাকে, গুছালো থাকে, সেক্ষেত্রে কিন্তু মানুষের কাজকর্মের স্বাচ্ছন্দ্য আসে এবং মানুষের দৈহিক যে মানসিক শান্তি আসে। ঠিক পুকুরের ক্ষেত্রেও ব্যাপারটা অনেকটা এরকম। আপনার পুকুর যত সুন্দর একটি পুকুর নির্বাচন করবেন এবং পুকুর প্রস্তুতি করবেন, যত ভালো হবে তত মাছ চাষে সফল হওয়ার সম্ভাবনা আপনার বেড়ে যাবে। আপনি সুবর্ণ রুই মাছ চাষ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কী ধরনের পুকুর নির্বাচন করবেন? পুকুরের একটা নির্দিষ্ট আয়তন দরকার, সেক্ষেত্রে আপনাকে 40% থেকে 1 একর পর্যন্ত পুকুর নির্বাচন করতে পারেন। হ্যাঁ, এটি 1 একরের বেশি হলেও সমস্যা নেই, কিন্তু 40% থাকতে হবে। 40% থেকে 1 একর, 2 একর, 3 একর আপনি চাইলে এটাকে বিল, হাওর, হ্যাঁ, হালও চাষ করতে পারবেন এই মাছটি। কারণ এই মাছটি যেহেতু জেনেটিক সিলেকশনের মাধ্যমে উৎপাদিত হয়েছে বা জেনেটিক সিলেকশনের মাধ্যমে এটি চতুর্থ প্রজন্ম এসেছে, এটি কিন্তু মানে যে কোনো প্রতিকূল পরিবেশেও খাপ খাইয়ে নিতে পারে। তাই আপনাকে অবশ্যই 40 থেকে 1 একর এমন একটি পুকুর আছে, এমন পুকুর সিলেকশন করতে হবে এবং পুকুরে পানি গভীরতা মিনিমাম 1.5 মিটার থেকে 2 মিটার হতে হবে। এতগুলো পুকুর নির্বাচনের ব্যাপারটি, এবং পুকুরে মিনিমাম পানি থাকতে হবে 10 মাস থেকে 12 মাস পর্যন্ত এটাকে পানি থাকতে হবে। আর হচ্ছে কি এটা পানি গভীরতা এটা। প্রিয় দর্শক, এখন আপনার তো পুকুর নির্বাচন শেষ, এখন আপনাকে পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতি হচ্ছে গিয়ে মাছ চাষের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনার পুকুর প্রস্তুতি যত সুন্দর হবে, আপনার মাছ চাষে সফলতা তত তাড়াতাড়ি আপনার দিকে এগিয়ে আসবে। সহজ কথা বলতে গেলে ব্যাপারটি এমনই। আপনাকে পুকুর প্রস্তুতির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকাটা নিতে হবে। পুকুর প্রস্তুতির ক্ষেত্রে আপনাকে পুকুরে যত আগাছা রয়েছে সেই আগাছা তুলে ফেলতে হবে। তাছাড়া পুকুরটা সেচ দিয়ে পুকুরে পানি শুকাতে হবে। শুকানোর পর যদি পুকুরে অতিরিক্ত কাদা থাকে সেই কাদাকে আপনাকে অপসারণ করতে হবে। তারপর হচ্ছে গিয়ে পুকুরে যেন জলজ আগাছা এবং কোনো আগাছা না থাকে সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এবং যে পুকুরটা নির্বাচন করবেন সেই পুকুরে যেন মিনিমাম 6 থেকে 7 ঘন্টা সূর্যের আলো পড়ে সেটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর পুকুর প্রস্তুতির ক্ষেত্রে আপনাকে পুকুর সেচ দেওয়ার মাধ্যমে পুকুর শুকিয়ে নেবেন, কাদা অপসারণ করবেন। তারপর হচ্ছে গিয়ে পুকুরে যেন কোনো রাক্ষস বা অবাঞ্ছিত মাছ না থাকে সেদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। অবাঞ্ছিত মাছ না থাকে, তারপর আপনার পুকুরে পানি দিয়ে দেবেন। পানি দেওয়ার আগেও কিন্তু চুন দেওয়া যায়, পানি দেওয়ার পরে কিন্তু চুন দেওয়া যায়। তারপর প্রতি শতকে 1 কেজি হারে চুন প্রয়োগ করবেন।
প্রতি শতাংশে 1 কেজি হারে চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগের 3 থেকে 4 দিন পর প্রতি শতাংশে আপনারা 3 থেকে 5 কেজি হারে খোল যে পাওয়া যায় বাজারে, ওই খোলগুলো আপনারা প্রয়োগ করবেন। তারপর হচ্ছে গিয়ে আপনারা আবার 3-4 দিন আবার অফ দিবেন। 3-4 দিন অফ দেওয়ার পর হচ্ছে গিয়ে আরও খোল প্রয়োগের 3 দিন পর আপনারা পুকুরে আমরা যেহেতু কার্প মাছ চাষ করবো, মানে রুই মাছ তো কার্প মাছের একটা অংশ, সেই কার্প মাছ চাষের ক্ষেত্রে কিন্তু পুকুরে একটা প্রাকৃতিক খাদ্যের যোগান দেওয়ার ব্যাপার স্যাপার রয়েছে। কারণ আপনি কার্প মাছ চাষ করতে গেলে যদি পুকুরে প্রাকৃতিক খাদ্যের যোগান দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সম্পূরক খাদ্যের উপর চাপটা কমে। আর সম্পূরক খাদ্যের উপর চাপ কমলে কিন্তু আপনার স্বাভাবিকভাবে আপনার উৎপাদন খরচ কমবে, আর উৎপাদন খরচ কমলে কিন্তু আপনার লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সেক্ষেত্রে পুকুরে প্রাকৃতিক খাদ্য উৎপাদনের জন্য খোল প্রয়োগের 3 দিন পর আপনারা পুকুরে প্রতি শতাংশে টিএসপি 50 গ্রাম, ইউরিয়া 100 গ্রাম, 100 গ্রাম হারে আপনারা প্রয়োগ করবেন। প্রয়োগ করার 3 দিন পর হচ্ছে কি আপনারা পোনা মজুত করবেন। প্রিয় দর্শক, এই হচ্ছে হিসাবটি। আপনার পুকুর, যে পুকুর নির্বাচন করবেন সেটা 40 থেকে 1 একর হতে হবে এবং পুকুরে পানি গভীরতা থাকতে হবে 1.5 থেকে 2 মিটার এবং পুকুরে পানি থাকতে হবে 10 থেকে 12 মাস থাকলে সবচেয়ে বেশি ভালো হয় এবং পুকুরে যেন 6 থেকে 7 ঘন্টা সূর্যের আলো পড়ে, এটা আপনাকে অবশ্যই ঠিক রাখতে হবে। এবং পুকুর প্রস্তুতির যে ব্যাপারটি, পুকুর শুকিয়ে কাদা অপসারণ করবেন, হ্যাঁ, তারপর আগাছা অপসারণ করবেন, তারপর হচ্ছে গিয়ে প্রতি শতাংশে 1 কেজি আর চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগের 3 দিন পর হচ্ছে গিয়ে 3 থেকে 5 কেজি প্রতি শতকে খৈল, হ্যাঁ, সরিষার যে খোল পাওয়া যায় খোল প্রয়োগ করবেন। খোল প্রয়োগের 3 দিন পর প্রাকৃতিক খাদ্য উৎপাদনের জন্য কিন্তু টিএসপি সার 50 গ্রাম, ইউরিয়া 100 গ্রাম প্রয়োগ করবেন। তারপর 3 দিন পর আপনারা পুকুরে পোনাটা মজুত করবেন। দেখেন, প্রাকৃতিক খাদ্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই কার্প মাছ চাষের ক্ষেত্রে। প্রিয় দর্শক, তারপর আসে যে আসলে পুকুরে পোনা মজুত করবেন কিভাবে। দেখেন, পোনা মজুতের বিএফআরআই যে সুবর্ণ রুইটি রয়েছে সেটি আপনারা চাইলে একক এবং মিশ্র চাষ দুটি চাষই করতে পারেন, তবে সেটাকে আপনাকে নির্দিষ্ট একটা ঘনত্ব বা মেনটেন করে চাষ করতে হবে। দেখেন, আমাদের দেশে অনেক মৎস্যচাষী বাইরে কিন্তু লসের সম্মুখীন হয় মানে অধিক ঘনত্বে পোনা মজুত করার জন্য, আর সঠিক নিয়ম জানে না, যার ফলে অধিক ঘনত্বে পোনা মজুত করার জন্য তারা অনেক সময় লসের সম্মুখীন হয়, খাদ্য খরচ বেড়ে যায়, উৎপাদন হ্রাস পায়, উৎপাদন খরচ বাড়ে, সে দিন শেষে লসের সম্মুখীন হয়। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই মাছ চাষ করতে গেলে একটা সঠিক ঘনত্ব মেনে আপনাকে বিজ্ঞানসম্মত যে হিসাবটি রয়েছে সেটি মেনে আপনাকে চাষ করতে হবে। আপনি চাইলে সুবর্ণ রুই একক এবং মিশ্র চাষ করতে পারেন। একক এবং মিশ্র চাষে দুটিতেই সুবর্ণ রুইয়ের মানে লাভবান হওয়ার সুযোগ রয়েছে। আমরা জানি যে কার্প মাছ পুকুর 3টি স্তরে বসবাস করে। সুবর্ণ রুইয়ের স্থান বা রুই মাছের স্থান কিন্তু এই মধ্যম স্তর, এই মধ্যম স্তর। সেক্ষেত্রে যদি আপনি একক চাষ করেন সেক্ষেত্রে হচ্ছে প্রতি শতাংশে 25 পিস থেকে 40 পিস পর্যন্ত মাছ মজুত করতে পারেন যদি আপনার একক চাষ করেন। তাই এটা তো ধরেন মধ্যম স্তরে থাকলো, সেক্ষেত্রে আপনারা উপরের স্তরের জন্য 2 থেকে 3 পিস সিলভার কাতলা দিলেন, নিচে 5 পিস হচ্ছে গিয়া মৃগেল দিলেন, 5 পিস হচ্ছে মৃগেল জাতীয় মাছ দিলেন, আর হচ্ছে উপরে 2 থেকে 3 পিস আপনারা কাতলা মাছ বা সিলভার মাছ মিলিয়ে দিলেন। তো সেক্ষেত্রে আপনি একটা ভালো ফলাফল পাবেন। আর যদি আপনি মিশ্র চাষ করেন, মিশ্র চাষেও কিন্তু এই মাছ খুব ভালো ফলাফল পাওয়া যায়। বাণিজ্যিকভাবে কিন্তু ম্যাক্সিমাম চাষি বাইরে মিশ্র চাষই করে থাকে। আমাদের হ্যাচারিতে যারা এই মাছটি সংগ্রহ করে চাষ করে ম্যাক্সিমাম চাষি বাইরে কিন্তু মিশ্র চাষ করে থাকে। মিশ্র চাষের ক্ষেত্রে আপনি সুবর্ণ রুই দিতে পারেন প্রতি শতকে 15 থেকে 20 পিস, উপরের স্তরের জন্য মানে কাতল, সিলভার, হ্যাঁ, এগুলো দিতে পারেন 8 পিস। নিচু স্তরের জন্য মৃগেল জাতীয় মাছ এগুলো দিতে পারেন 8 থেকে 10 পিস। মৃগেলের ক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু আবার IT কাজ করতে পারেন আপনার, মৃগেলের পরিমাণটা একটু কমিয়ে দিয়ে কালীবাউস, হ্যাঁ, বা কালীবাউসে কিন্তু বাজার চাহিদা খুবই ভালো রয়েছে। আপনি চাইলে নিচু স্তরের জন্য মৃগেলের পাশাপাশি কালীবাউসও দিতে পারেন 8 থেকে 10 পিস, মানে মিলিয়ে দিবেন। আর হচ্ছে কি আপনারা চাইলে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ কিন্তু খুবই লাভজনক চাষ। আপনারা চাইলে মনোসেক্স তেলাপিয়া মাছ এটা সহ চাষ করতে পারেন। সেক্ষেত্রে 5 থেকে 10 পিস আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছ দিলে আশা করি আপনারা খুবই ভালো একটা ফলাফল পাবেন। প্রিয় দর্শক, একক চাষের ক্ষেত্রে 30 থেকে 35 পিস মাছ দেবেন আর 2-3 পিস উপরের স্তরের জন্য কাতলা সিলভার মিলিয়ে দেবেন। আর নিচু স্তরের জন্য হচ্ছে মৃগেল 5 পিস দিলেন, আশা করি ভালো ফলাফল পাবেন। আর যদি মিশ্র চাষ করেন সেক্ষেত্রে সুবর্ণ রুই দিবেন 15 থেকে 20 পিস, কাতল দিবেন 8 পিস, মৃগেল দিবেন 8 থেকে 10 পিস। এখানে আপনার চাইলে কালীবাউস, মানে মৃগেল জাতীয় মাছটা আমি নিচের স্তরকে বোঝাচ্ছি, এখানে চাইলে আপনার কালীবাউস মিলিয়ে দিতে পারেন, কার্পো আছে এগুলো মিলিয়ে দিতে পারেন, গইন্যা আছে এগুলো দিতে পারেন। তারপর মনোসেক্স তেলাপিয়া মাছ দিবেন আপনার 5 থেকে 8 পিস। এবং এইগুলো যদি দেন আপনার খুব ভালো একটা ফলাফল পাবেন। এখন কথা হচ্ছে আপনি কী জাতীয় মাছটা আসলে চাষে দিবেন, আপনার সময়কাল বা কী পরিমাণ উৎপাদন সম্ভব। আপনি যে এই যে আমরা একক চাষ পদ্ধতি বা মিশ্র চাষ পদ্ধতি বলছি, এখানে কিন্তু আমরা প্রত্যেকটি মাছ ধরেন আপনার 25 থেকে 30টাই কেজি, 25 থেকে 30টা কেজি এমন মাছ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে কি আপনারা খুব ভালো একটা ফলাফল পাবেন। আপনি চাইলে রেণু থেকে ওই মাছ উৎপাদন করতে পারবেন। তো রেণু থেকে এই মাছ উৎপাদন করলে কিন্তু আপনার একটু সময় লাগবে, সময় সাপেক্ষ ব্যাপার। সেক্ষেত্রে আপনি রেণু থেকেও মাছ উৎপাদন করে পুকুরে দিতে পারেন। হ্যাঁ, আপনি চাইলে এই যে 30 থেকে 25টা কেজি মাছটা যদি আপনি পুকুরে দেন বা ওই যে চাষের ক্ষেত্রে দেন, সেক্ষেত্রে আপনি সবচেয়ে ভালো অর্জন করতে পারবেন, মানে ভালো সফলতা পাবেন। তবে এই মাছ যদি আপনি 10 মাস চাষ করেন, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি রুই মাছের ওজন 2.5 কেজি থেকে 3 কেজি প্লাসও হতে পারে। আমি আবারও বলছি, যদি আপনারা 10 মাস বা এই মাছটি চাষ করেন, 10 মাস এই মাছটি চাষ করেন, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে প্রত্যেকটি মাছের ওজন 2.5 কেজি বা 3 কেজি প্লাসও হয়েছে। আমাদের অনেক মৎস্যচাষী বাইরে তো এই সময়ে 3 কেজি প্লাসও হয়েছে, অনেক এরকম উদাহরণ রয়েছে আমাদের অনেক মৎস্যচাষী বাইরে যারা আমাদের কাছ থেকে সুবর্ণ রুই মাছের রেণু সংগ্রহ করে মাছ চাষে দিয়েছিল। তো সেক্ষেত্রে আপনারা যদি 10 মাস চাষ করেন সেক্ষেত্রে 2.5 থেকে 3 কেজি হবে। আর যদি আপনারা রেণু থেকে শুরু করেন সেক্ষেত্রে কিন্তু 12 মাসের সময় দরকার, সেক্ষেত্রে 2 থেকে 2.5 কেজি মাছ উৎপাদন সম্ভব 10 মাসে আর কি। প্রিয় দর্শক, এই তো গেল পোনা মজুদের ব্যাপারটি। আর মাছ চাষ করতে গেলে যে ব্যাপারটি আসে, যেটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি যে খরচ হয়ে থাকে সেটা হচ্ছে খাদ্যের যে খরচটা, সেটা মানে খুবই ব্যাপক হয়ে থাকে। মাছ চাষের সবচেয়ে বড় খরচটা হচ্ছে খাদ্য খরচ। প্রিয় দর্শক, এখন আপনি সুবর্ণ রুই মাছ চাষ করতে গেলে আপনাকে কি খাদ্য দিতে হবে, এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি সুবর্ণ রুই চাষ করতে গেলে আপনাকে যে খাদ্যটা দিতে হবে সেই খাদ্যের প্রোটিনের মান থাকতে হবে 25 থেকে 28% প্রোটিন সমৃদ্ধ খাবারটা আপনাকে দিতে হবে। আমি আবারও বলতেছি, 25 থেকে 28% প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। আর এক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টা করবেন পিলেট যে খাবারটা পাওয়া যায়, পিলেট ধরনের খাবারটা দেওয়ার জন্য, তাহলে আপনি সুবর্ণ রুই মাছ চাষে সবচেয়ে বেশি লাভবান হওয়ার সুযোগটা থাকবে।
আর এটাকে আপনি চাইলে দেহের ওজনের 5 থেকে 3% হারে খাদ্যটা দিবেন। যেহেতু আপনি বড় মাছ মজুত করছেন, মানে 25টা কেজি বা 30টা কেজি, সেক্ষেত্রে 5 থেকে 3% হারে দেহের ওজনের খাদ্যটা দিবেন। খাদ্যটা আপনি দুইভাবে দিতে পারেন, সকালে এবং বিকেলে। যদি তীব্র গরম থাকে সেক্ষেত্রে সন্ধ্যার আগে আগে দিলেন বা ভোর সকালে দিলেন, এভাবে মিলিয়ে খাবারটা দিবেন। আশা করি আপনার খুবই ভালো একটা ফলাফল পাবেন। প্রিয় দর্শক, এখন আসি যে আমরা লসের যে কারণটা, হ্যাঁ, এই মাছ চাষে লস হয় কেন? দেখেন, বাংলাদেশে মানে মাছের জগতে এর এমন দালাল শ্রেণীদের দূরত্ব এমন বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে আসলে আমরা কি বলবো, সেক্ষেত্রে আপনার দালালদের জন্য আসলে মূলত লস্ট হয়ে থাকেন বা আপনাদের কিছু গাফিলতি থাকে। সেক্ষেত্রে অনেক নিম্নমানের হ্যাচারি আছে, তারা নর্মাল রুইকে আসলে সুবর্ণ রুই বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে, যার ফলে হচ্ছে গিয়ে ওই রুই মাছের পোনা সংগ্রহ করে হচ্ছে গিয়ে বা আন্তঃপ্রজননযুক্ত, অতিরিক্ত আন্তঃপ্রজননযুক্ত পোনাটা আপনারা সংগ্রহ করেন, যার ফলে আপনার লসের সম্মুখীন হন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই স্বনামধন্য হ্যাচারি থেকে মাছটা সংগ্রহ করতে হবে। স্বনামধন্য হ্যাচারি আছে বাংলাদেশে অনেকেই, হ্যাঁ, সেক্ষেত্রে স্বনামধন্য হ্যাচারি থেকে যে মাছটা সংগ্রহ করতে পারেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই লাভের সম্মুখীন হবেন। সেক্ষেত্রে আমরা বাই বাই হ্যাচারি নার্সারি পরিবার রয়েছে আপনাদের পাশে, আপনারা চাইলে আমাদের কাছে সুবর্ণ রুই সহ মিঠা পানিতে চাষযোগ্য যে কোনো মাছের পোনা এবং রেণু সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এ তো গেল আসলে লসের কারণ। যদি আপনারা গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে কিন্তু আপনার লসের সম্মুখীন হবেন। এখন দেখেন আপনারা পোনাটা সংগ্রহ করবেন কার কাছ থেকে, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনি তো বলেছি যে স্বনামধন্য যে কোনো হ্যাচারি বা বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট থেকে নিয়েছে, মানে সুবর্ণ রুই বোর্ড নিয়েছে, সেই কোনো হ্যাচারি থেকে আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আপনি চাইলে আমাদের কাছ থেকেও সুবর্ণ রুই মাছের রেণু এবং পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং আপনার চাইলে সরাসরি এসে আমাদের বোর্ড দেখে তারপরে মাছটি সংগ্রহ করতে পারেন। আমরা 1992 সাল থেকে মৎস্যচাষী ভাইদের পাশে রয়েছি। আমরা যে কোনো সেবা নিশ্চিতে আমরা সবসময় ভাইদের মানে মৎস্যচাষী ভাইদের পাশে থাকি। সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত আলোচনা ইতিপূর্বে করেছেন। যদি আপনারা এইভাবে সঠিকভাবে যদি মাছ চাষ করতে পারেন, হ্যাঁ, বিস্তারিত যে ভিডিওতে আলোচনা হয়েছে বা মাছ সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই লাভের সম্মুখীন হবেন। আমরা চাই যে বাংলাদেশের প্রত্যেকটি মৎস্যচাষী ভাইরাই দিন শেষে লাভের সম্মুখীন হোক, তারই দ্বারা আমরা সেই প্রচেষ্টায় কাজ করে যাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করলাম না, আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।